তো চা তৈরি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, গরম গরম রুটি দিয়ে চা দারুণ মজা খেতে। তো আজকে তরকারি বানাতে বারণ করে দিয়েছি, আজকে চা দিয়ে আমরা সবাই রুটি খাবো। চলো খাওয়া যাক।
কাতলা এই রুই কত করে?
এটা কাতলা জানি, এই দেখো কি শাক মা? ছেঁচি শাক।
আর আজকে রান্না হবে ছেঁচি শাক ভাজা, কলমি শাক দিয়ে তরকারি, আর মাছ রেখেছে সকালে, সেই মাছ দিয়ে একটা ঝোল হবে, আর লাউ দিয়ে মাছ দিয়ে আর একটা তরকারি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো মুনমুন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখ দেখো, একটা কিছুর উপরে বসো। আমরা গ্রামের মানুষ, আমার মাটি খাটি, আমরা মাটিতে বসেই খাই, মাটিতেই ঘুমাই, আমাদের সব মাটি। তো ওই যে আমার বাবা বসে রয়েছে, আর এই যে আমার ভাইয়ের ছেলেটা, মানে আমার ছোট বাবা আর বড় বাবা, বুড়ো বাবা। আজকে মাছ রাখা হয়েছে, চিংড়ি মাছ আর একটা রুই মাছ, সেই রান্না হবে। কি রান্না হবে আজকে? ছেঁচি শাক ভাজা, মাছের ঝোল টোল হবে, তাই তো? এই যে আমার একটা ভাইয়ের ছেলে, আমার ছোট্ট বাবু, এটা আমার সেজো কাকুর নাতি।
মুড়িটা একটু জল দিয়ে বাটি দিতে হবে। বাহ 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 বাহ, সুন্দর।
ওই বড় দিয়ে বড়টা কই ধরবো? আর ওই ছোট দিয়ে তোমার দিকে একটা বড় একটা ধরবো।
হ্যাঁ,
ছোটগুলো ছোটগুলো ছোটগুলো।
এগুলো হচ্ছে, এগুলো দিয়ে মাছ ধরা হবে।
মেশো,
নেশোর টোপ বলে, নেশোর টোপ বলে।
ও নেশো, আমি তো বলছি মেশো।
দেখি না না, নেশো নেশোর টোপ, নেশোর টোপ। ও ভালো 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 দিয়েছে কামড়। হ্যালো, কামড়াচ্ছে।
হুম, দাঁড়াও,
আরে কামড়াচ্ছে, তুমি ভালো না কি করো?
হ্যাঁ দাঁড়াও, এটা কামড়াক না, হ্যাঁ দাঁড়াও।
কামড়ায় ধরছে।
চলো মাছ ধরতে যাব আজকে পুকুরে। আর সেই পিঁপড়ের ডিমগুলো দেখলে, সেই পিঁপড়ের ডিমগুলো নিয়ে আমরা বড়শি নিয়ে যাচ্ছি মাছ ধরতে। আর যাওয়ার পথে এই ব্রিজটা থেকে আমার সোনা বাবা না ঠাস করে পড়ে গেছে, জানো তো। পুরো নিচে নরম মাটি ছিল, ভাগ্যিস, না হলে ওর হাতে পায়ে ব্যথা লেগে যেতে পারতো। তো আর চপ্পল দুটো খুঁজে পাচ্ছে না আমার সোনা বাবার চপ্পল দুটো কোথায় হারিয়ে গেছে। তো ওর বাবা একটা লাঠি নিয়ে জঙ্গলের মধ্যে দেখছে কোথায় পড়েছে। তো যাই হোক, পাওয়া গেছে চপ্পল দুটো। আর সোনা বাবাও যাচ্ছিলো আমাদের সাথে, ওকে তো বাড়িতে একা রেখে আসা যায় না, ও দুষ্টু সবসময় আমাদের সাথে সাথেই থাকবে। এই পুকুরের উপর দিয়ে সারাদিন দৌড়াবে আর আমরা আমাদের কাছে যাবে আর আসবে। আর এদিকে দেখো পুকুরের মধ্যে নেমে গেছে আমার ভাই আর ওর জামাইবাবু, দুজনে কই মাছ ধরতে। তো একটা কই মাছ পেয়েও গেছে বড়শি দিয়ে, তো সেটা আমাকে আবার দেখাচ্ছে, দেখো কত বড় একটা কই মাছ ধরেছি। তো একটা ধরেছে সবে। আর এদিকে আকাশে রেনবো এত সুন্দর উঠেছে, আমি এবার ক্যামেরা না করে পারলাম না।
ওই যে আমি একটু ঘুরতে আসলাম, ঘুরে ঘুরে করতে।
আমিও চলে এসেছি মাছ বাঁধাবো বলে। ওর বাবাকে বললাম আমিও একটু চেষ্টা করি দেখি মাছ ধরতে পারি কিনা বড়শি দিয়ে। বিয়ের আগে কত ধরেছি জানো বড়শি দিয়ে মাছ। আর আমাদের এই পুকুরে না শিঙি মাছ, মাগুর মাছ, তারপরে কই মাছ, এই সবগুলো বেশি আছে। আর দেখো শুধু আধার গেঁথে গেঁথে দিচ্ছি আর খেয়ে নিচ্ছে মাছে। যাই হোক করে দুটো মাছই ধরেছে ওর বাবা, আমি একটাও ধরতে পারিনি। আর আমার সোনা বাবা বালতিটা নিয়ে দেখো যাচ্ছে বাড়ির দিকে।
হ্যাঁ বাবা জানা পড়ে যাবে।
ওই চারুর উপর দিয়ে সকালবেলা একবার পড়ে গেছে, এখন আবার বলছে আমি একা একা যাব। যেতে পারে একা একা? আমার সোনা বাবাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে এখন। ও আগে দু তিনবার একা একা হেঁটে হেঁটে গেছে এরপর দিয়ে, আর ঠাস করে পড়েছে সকালবেলায়।
শর্ট ভিডিও বানাবো বললে।
তো যাই হোক করে আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব।
হুম।
আর কিছু খাওয়া দাওয়া করবো, কারণ ভাত হয়ে গেছে। সকালবেলার বাবা রুটি খেয়েছে, আমরাও একটা করে রুটি খেয়েছিলাম, কিন্তু একটু খিদে খিদে পাচ্ছে। তো আগে সোনা বাবাকে কটা খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। দেখো আমার সোনা বাবাকে ভাত খাওয়াচ্ছে, ভাত খাবে না, দেখেছো আমার সাথে মারামারি করছে।
হুম, নে নে নে,
তাড়াতাড়ি ওর দিদি খাওয়াচ্ছে, খাবে না,
তাড়াতাড়ি। এই দেখ টুকি টুকি, আমি পাচ্ছি না।
খেতেই চায় না একদম। মাছটুকু খাইয়ে দে, মাছ, মা মাছটা খা। তো বন্ধুরা দেখো আমাদের ভাত বাড়া হয়ে গেছে। এখন আমরা সেই ছেঁচি শাক ভাজা দিয়ে ভাত খাবো। আর রান্না করেছে মাছের ঝোল, আর লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছে, আর কলমি শাকের একটা তরকারি হয়েছে। তো চলো, বাবা তো সকালবেলা রুটি খায় না, বাবার জন্য ভাত অবশ্যই করতে হয়, তো তার সঙ্গে আমরাও দুটো করে ভাত খেয়ে নেব। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থেকো। তো আবার দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।